নমস্কার বন্ধুরা, আমি সোমা, yoga পর্বে আপনাদের সকলকে স্বাগত। ষাট, সত্তর, আশি বছর বয়সেও আপনারা ফিট থাকতে পারবেন। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো আপনারা নিয়মিত অভ্যাস করলে আপনারা এই বয়সেও শরীর ফিট রাখতে পারবেন। শরীর থাকবে হালকা, শরীরে জড়তা কমে যাবে, ফ্রিভাবে হাঁটাচলা করতে পারবেন এবং ওয়েটও অনেক কমবে। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, চেয়ারে বসে সাইকেল চালান। চেয়ারটা দু সাইডে ধরে নিন। এবার সাইকেল চালানোর সময় পাটাকে যেভাবে চালনা করতে হয় সেভাবে চালনা করুন। এটা করবেন দশ বার। একইভাবে চেয়ারে বসে এবার উল্টো সাইকেল চালান। উল্টো সাইকেল চালানোর সময় পাটাকে যেভাবে চালনা করতে হয় সেইভাবে চালনা করুন। এটাও করবেন দশ বার। আমার দু নম্বর ব্যায়াম, চেয়ারে বসেই দুটো কাঁধের ওপর হাতের আঙুল টাচ করুন। এবার ডান হাতের কনুই দিয়ে বাঁ পায়ের হাঁটু টাচ করতে হবে এবং বাঁ হাতের কনুই দিয়ে ডান পায়ের হাঁটু টাচ করতে হবে। বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আপনারাও এটা কুড়ি বার করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, চেয়ারে বসে দুটো পা লম্বা করে দিন। দুটো হাতের আঙুল লক করে এইভাবে পায়ের সামনে থেকে ঘুরিয়ে নিন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। একইভাবে উল্টো দিক ঘোরাতে হবে। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এইভাবে দশ বার, দশ বার, কুড়ি বার করতে হবে। আমার চার নম্বর ব্যায়াম, কনুই ভেঙে দুটো হাতের আঙুল কাঁধে রেখে একবার ক্লকওয়াইজ এবং একবার অ্যান্টি ক্লকওয়াইজে ঘোরাতে হবে। উল্টো দিকে ঘোরাতে হবে দশ বার, এবার সোজা দিকে ঘোরাতে হবে দশ বার।
এইভাবে আপনারাও দশ বার দশ বার কুড়ি বার করবেন। আমার পাঁচ নম্বর ব্যায়াম, একটা করে পা তুলে দু হাত দিয়ে মুঠো করে ধরুন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। শরীরটা কিন্তু ঝুঁকবেন না, শরীর থাকবে সোজা। এইভাবে কুড়ি বার করবেন। আমার পরের ব্যায়াম, দুটো পা জোড়া করুন, দুটো হাতের আঙুল লক করুন। দুটো পা একসাথে বাঁ দিকে নিন আর দুটো হাত একসাথে ডান দিকে নিন। ঠিক অপোজিট, পা যেদিকে থাকবে হাতটা ঠিক উল্টো দিকে থাকবে। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। শরীর থাকবে একদম সোজা, এটা পনেরো বার করবে। এর পরের ব্যায়াম, দুটো হাত সামনে লম্বা করে দিন, পিছনে চেয়ার ধরুন। আবার সামনে লম্বা করে দিন, আবার পিছনে চেয়ার ধরুন। তিন, চার, তিন সেকেন্ড হোল্ড করবেন। পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আপনারা দশ বার করবেন। আমার সব শেষ ব্যায়াম, চেয়ারে হাতল ধরে আস্তে করে দাঁড়ান। যতটা সম্ভব মাথাটা পিছন দিকে হেলিয়ে দিন। তিন সেকেন্ড হোল্ড করে আস্তে করে আবার চেয়ারে বসুন। আবার দাঁড়ান, তিন সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে বসুন। তিন, চার, যতটা পারবেন ততটাই করবেন। মাথা ঘুরলে এই ব্যায়ামটা করার দরকার নেই। পাঁচ, ছয়, সাত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই ব্যায়ামটা আপনারা দশ বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।